আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে, বর্তমান সময়টাতে আমরা যারা উইকলি চ্যালেঞ্জগুলো পূর্ণ করতে পারি না, প্রায় সময় দেখি যারা সম্মানিত স্টার সেন্ডার ভাইরা বোনেরা আছেন, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যাদেরকে ভালোবাসা প্রদান করে থাকেন, তারা তো সম্মান প্রদর্শন করে, ঠিক আছে, কিন্তু যে আমরা আমাদের মতো নতুন ইউজাররা অনেকগুলো ভালোবাসা থেকে বঞ্চিত হই। কারণ বর্তমান সময়ে স্টার সেন্ডাররা তেলের মাথায় তেল ঢালে, কার ভিডিও কি হলো সেটা না দেখে, কার লাইভে কি হলো সেটা না দেখে তারা ওই গদবাঁধা নিয়মে monkey to say, monkey to do, অর্থাৎ ওই একজনে যা করে অন্যজনেই তা করে। কিন্তু সকল ছোট ছোট ইউজাররা, যারা ভাই বোনরা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি, আমরা আসলে খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি। কারণ আমাদের ভিডিওটা সুন্দর হলো বা গঠনমূলক হলো, ওই যে monkey to say, monkey to do, অর্থাৎ একজনে যা করে অন্যজনে তা করে। কারো লাইভে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ স্টার প্রদান করে ফেলছে এবং একজনেই 10,000, 20,000, 5,000 স্টার পর্যন্ত দিয়ে দিচ্ছে। কিন্তু ছোট ছোট ইউজারদের দিকে আপনারা সজাগ দৃষ্টি দিবেন, কারণ আপনাদের একটি ছোট গিফট, একটা করে হলো গিফট ছোট ইউজারদের সামনের দিকে পথ চলতে অনেক বেশি উৎসাহ প্রদান করবে। আর নতুবা অনলাইন প্ল্যাটফর্ম থেকে অনেক ছোট ইউজাররা ছিটকে পড়বে, কিন্তু বড় ইউজাররা আপনারা দেন, বড় ইউজারদেরকে স্টার প্রদান করেন, গিফট প্রদান করেন, কিন্তু তাদেরকে নিয়ে, তারা আপনাদেরকে নিয়ে সেভাবে মোটিভেট করে না এবং সেভাবে প্রচার প্রচারিত করে না। তাই আমার উদ্দেশ্য থাকবে, আমার আজকের মেসেজটা থাকবে, আপনারা যারা বড় বড় স্টার সেন্ডার আছেন, তারা অবশ্যই ছোটদের পাশে একটু দাঁড়াবেন। ছোটদের পাশে স্টার দিলে আপনাদের সম্মান বড়দের চেয়ে আরও বেশি দ্বিগুণ করে দিবে তারা, কারণ তারা আপনাদেরকে নিয়ে প্রমোট ভিডিও তৈরি করবে, বিভিন্ন পোস্টে, বিভিন্ন লাইভে আপনাদেরকে হাইলাইটস করবে। তাই সম্মান পেতে হলে সম্মান আগে ছোটদের দিতে হবে, তাহলে আপনার প্রাপ্য সম্মান আপনার জন্য ঠিক থাকবে। বড় বড় সেলিব্রিটিদের হাজার হাজার স্টার দিচ্ছেন, ঠিক আছে, ওটা আপনার মনের খোরাক মেটাচ্ছেন, কিন্তু ওইটা একটা কম্পিটিশনের মধ্যে আপনি চলে গিয়েছেন। কিন্তু ছোটদের মাঝে একটু সজাগ দৃষ্টি দিবেন। সবাই আমার ভিডিওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কাউকে কোনো উদ্দেশ্যমূলকভাবে এই কথাটা বলিনি, কারণ বর্তমান পরিস্থিতিতে দেখতে পাচ্ছি অনেক ছোট ইউজাররা ছিটকে পড়ছে, তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে তারা পারছে না। তাই সবাইকে বলবো ছোট ইউজারদের পাশে থাকার জন্য, ছোট ইউজাররা যাতে তাদের সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূর্ণ করে সামনের দিকে অগ্রসর হতে পারে এবং আপনাদের দেওয়া গিফটগুলোর মধ্যে দিয়ে তারা যেন অনলাইন প্ল্যাটফর্মটা আরও মজবুত করতে পারে এবং আপনাদের প্রাপ্য সম্মানটুকু আপনাদেরকে দিতে পারে। তাই সবার উদ্দেশ্যে বলছি, আবারও বলছি, বড় বড় যারা স্টার সেন্ডাররা আছেন, অবশ্যই ছোটদেরকে একটু আপনারা হেল্প করবেন, কারণ ছোটরা কেউ চাইলে স্টার কিনতে পারে না বা কেউ চাইলে স্টার দিতে পারে না। তারা অনলাইন প্ল্যাটফর্মে আপনাদের দিকে তাকিয়ে, বঞ্চিত তাকিয়ে থাকে। আপনাদের সম্মান আপনারা পেতে হলে তাই ছোট ইউজারদের পাশে থাকবেন। ছোট বলে আমি সবাইকে ছোট করব না, নতুন ইউজারদের পাশে থাকবেন। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটা যে পর্যন্ত পৌঁছায়, যদি ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।